পশ্চিম বাংলাতে বিজেপিকে আসতে সাহায্য করে কিন্তু এই তৃণমূল। Abhishek Bandopadhyay তার অনুরাগীদের, তার সঙ্গীভঙ্গিকে নিয়ে 2025 সালের মধ্যে দেখবে বিজেপির দালাল, কখনো কংগ্রেসকে বলে বিজেপির দালাল, আবার এক ঘাটে উঠে এই দালালগুলো একজন চাটুকারিতা, যাদেরকে বলা হয় দালাল। শুভেন্দু অধিকারী, যিনি একসময় বলতো ভারতীয় জনতা পার্টিকে ভারতীয় শ্রেণীর মানুষ, তারা চেয়েছিল যে এটা হিন্দু রাষ্ট্র হোক। Nathuram Godse যারা ছিল, নাথুরাম গডসেপন্থী যারা, সে দেয়নি গান্ধীজি, তাই Nathuram Godse গান্ধীজিকে হত্যা করে নাথুরাম গডসের মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু নাথুরাম গডসের মৃত্যু দেওয়া হলেও Nathuram Godse পন্থীর মৃত্যু কিন্তু হয়নি। যে 1992 সালে 6 ডিসেম্বরে কিভাবে Babri মসজিদটাকে ধ্বংস করা হয়েছিল। শুধু দর্শক কিন্তু আপনারা দেখছেন AK News Bangla. সামনে লোকসভা ভোট শুরু হয়েছে, রাজনৈতিক চর্চা, ইন্ডিয়া জোট না এনডিএ জোট, এই নিয়ে চর্চা যখন তুঙ্গে, সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে ধর্মীয় রাজনীতি তুঙ্গে। আমরা ইদানিং দেখলাম যে 22শে জানুয়ারি Ram Mandir উদ্বোধন হলো। আমরা ভারতবর্ষে বাস করি, গণতান্ত্রিক দেশ, সেই দেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ থাকে। তার মধ্যেও দেখলাম যে আমাদের দেশের প্রধানমন্ত্রী রাম মন্দিরে গিয়ে লুটিয়ে পড়লেন, শুয়ে পড়লেন। আমরা জওহরলাল নেহরু থেকে শুরু করে আর মনমোহন সিং পর্যন্ত দেখেছি, তারা এই সব দিক থেকে কিছুটা পিছিয়ে থাকতো। কিন্তু বর্তমান আমাদের দেশের প্রধানমন্ত্রী রামকে নিয়ে মেতে আছে, এক শ্রেণীর ধর্ম নিয়ে মেতে আছে। এটা গণতন্ত্রের পক্ষে খুব খারাপ বিজ্ঞাপন। সেই জন্য বলেছিল দেশ স্বাধীন হওয়ার আগে একজন ইংরেজ কমান্ডো বলেছিল চার্চিলকে, তৎকালীন চার্চিল প্রধানমন্ত্রী চার্চিলকে বলেছিল যে এই দেশকে স্বাধীনতা দেওয়া উচিত নয়, কেন এরা স্বাধীনতা ধরে রাখতে পারবে না। কেননা একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যতটা শত্রু, ঠিক তার থেকে বেশি শত্রু একটি রাজ্যের সঙ্গে আরেকটি রাজ্যের শত্রু। আমরা দেখতে পাচ্ছি যে এই গণতান্ত্রিক দেশে যেটা না হওয়ার সেইটাই হচ্ছে। এবং চার্চিলও পরবর্তীকালে স্বাধীনতা দিতে অস্বীকার করে, কিন্তু আমাদের ভারতবর্ষের যারা স্বাধীনতা সংগ্রামী ছিল তাদের নাছোড় মনোভাবের কারণে দেশ স্বাধীন করে নেয় এবং স্বাধীনতা দিতে বাধ্য হয়। তারপরে দেশ ভাগ হয়। আপনারা জানেন যে জিন্না আলাদা দেশ নিয়েছিল পাকিস্তান, কিন্তু আমাদের দেশে যারা জওহরলাল নেহরু থেকে শুরু করে গান্ধীজি, এদের নেতৃত্বে আমাদের দেশ বলেছিল সেকুলার থাকবে, এখানে সর্ব ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই থাকবে, এটা কারোর দেশ নয়, সমস্ত মানুষের দেশ। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা চেয়েছিল যে এটা হিন্দু রাষ্ট্র হোক। Nathuram Godse যারা ছিল, নাথুরাম গডসেপন্থী যারা ছিল, তারা চেয়েছিল দেশটাকে হিন্দু রাষ্ট্র করা হোক, হিন্দু দেশ করা হোক। সেটা করতে দেয়নি গান্ধীজি, তাই Nathuram Godse গান্ধীজিকে হত্যা করে। পরবর্তীকালে নাথুরাম গডসের মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু নাথুরাম গডসের মৃত্যু দেওয়া হলেও Nathuram Godse পন্থীর মৃত্যু কিন্তু হয়নি। তারা কিন্তু আস্তে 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 আরএসএস এর হাত ধরে সেই নাথুরাম গডসপন্থী কিন্তু ভারতবর্ষে বিস্তার লাভ করে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে চার্চিল যেটা বলেছিল যে এই দেশকে স্বাধীনতা দেওয়া উচিত নয়, এই দেশ স্বাধীনতা দিলে এরা স্বাধীনতা ধরে রাখতে পারবে না, 100 বছরের মধ্যে এদের স্বাধীনতা ভেঙে যাবে। কিন্তু সেই চার্চিলের কথা কিন্তু এই 70 বছরও এখনো পর্যন্ত কিন্তু প্রতিফলন হয়নি, মানে ঠিক হয়নি, ভবিষ্যৎবাণীটা এখনো পর্যন্ত লাগু হয়নি। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, সেই যে চার্চিল যে কথাটা বলেছিল এবং যে একজন ইংলিশ কমান্ডো যে কথাটা বলেছিল যে এই দেশকে স্বাধীনতা দেওয়া উচিত নয়, কেন এরা স্বাধীনতা ধরে রাখতে পারবে না। আপনারা জানেন যে আমাদের দেশে নানা ধর্মের নানা ভাষী মানুষ বসবাস করে, কিন্তু বর্তমান যে সিচুয়েশন শুরু হয়েছে সেই সিচুয়েশনে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা বর্তমান দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি এক ধর্ম নিয়ে মেতে আছে এবং এটা খুব দুর্ভাগ্যজনক, খুব খারাপ জিনিস। আপনারা দেখেছেন যে এই Nathuram Godse পন্থী লোকেরা, এই আরএসএস পন্থী লোকেরা, এরা নিজের ভোট ব্যাংকে বাঁচানোর জন্য, নিজের আধিপত্যকে বজায় রাখার জন্য এরা কিন্তু যে কোনো জিনিস করতে পারবে। সেটা আমরা দেখলাম যে Babri মসজিদ, কোর্ট বলেছে Babri মসজিদকে ভাঙা অন্যায় হয়েছে, Babri মসজিদ ভাঙা ঠিক হয়নি। তাহলে সেই Babri মসজিদ যারা ভাঙলো তাদেরকে পুরস্কৃত করা হলো, সেই জায়গায় Ram Mandir করতে দেওয়া হলো। আমরা শুনেছি যে এই Babri মসজিদের নিচে নাকি Ram Mandir ছিল, অনেকে বলে কাল্পনিক, অনেকে বলে ছিল, এটা নিয়ে একটা বিস্তর মত ভেদাভেদ আছে। কিন্তু আমরা যারা বর্তমান যুগে বাস করি, আমরা দেখেছি যে 1992 সালে 6 ডিসেম্বরে কিভাবে Babri মসজিদটাকে ধ্বংস করা হয়েছিল। এবং 500 বছরের আগে কিন্তু ইন্টারনেট ছিল না, 500 বছর আগে কিন্তু এত সোশ্যাল মিডিয়া ছিল না, 500 বছর আগে কোনো টেলিভিশন ছিল না, কিন্তু Babri মসজিদের ছবি আজও পর্যন্ত ইন্টারনেটে গুগলে মারলে বেরিয়ে যায়। তাই Babri মসজিদকে যারা ধ্বংস করেছেন তারা মনে করছেন যে Babri মসজিদকে শেষ করেছি, কিন্তু Babri মসজিদকে শেষ করতে পারবেন না। কেন? Babri মসজিদ মানুষের হৃদয়ে আছে। এবং আপনারা এও দেখেছেন যে Babri মসজিদ যে ভেঙেছিল, সর্বপ্রথম ছিল শাবল চালিয়েছিল, যার নাম হচ্ছে বলমান, পানিপথের মানুষ। উনি Babri মসজিদ ভাঙার পথে অনুশোচনা হয় এবং সেই বলমান যতদিন জীবিত ছিল উনি বলেছিল যে আমি 100 মসজিদে তৈরি করবো, 100 মসজিদে যাতে আমি কাজ করতে পারি। সেই মতো বলমান মরে যাওয়ার আগ পর্যন্ত 91টা মসজিদ কিন্তু তৈরি করে দিয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতবর্ষে যারা বাস করি মুসলিম ধর্মের সম্প্রদায়ের মানুষ, একটি সময় আসবে দেখতে পারবেন 1992 সালে যতটা মসজিদ ছিল এখন তার থেকে অনেক বিস্তার হয়েছে। একটি সময় আসবে দেখবেন ভারতবর্ষে অলিতে গলিতে এই আরএসএস পন্থী এবং এই Nathuram Godse পন্থী যারা এই মুসলিম ধর্ম এবং এই ধর্মটাকে বিলীন করতে চান, মুসলিমকে বিভিন্নভাবে কায়দা কৌশলে ফেলে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতে চান, তারা মনে রাখবেন একটি সময় আসবে দেখবেন ভারতবর্ষের সমস্ত জায়গায় এই আজানের আওয়াজ শুনতে পারবেন। আমরা দেখেছি যে এই আরএসএস এবং Nathuram Godse পন্থী যারা আছে এরা সবসময় মুসলিম সম্প্রদায়ের পিছনে এরা লেগে থাকেন, বিভিন্ন রকমভাবে মুসলিম সম্প্রদায়েরকে আঘাত করতে চায়। এবং বর্তমান যে সরকার চলছে এই সরকার কিন্তু সেই Nathuram Godse এবং আরএসএস এর ইশারায় চলে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে 19 সালে লোকসভায় বিজেপি সরকার ক্ষমতা আসার পরে কাশ্মীরে 370 ধারা তুলে নেওয়া হয়েছে, বলা হয়েছে কি যে কাশ্মীরের মানুষ উপকার করবে নাকি বিজেপি। তাহলে কাশ্মীরের মানুষের যদি আপনারা উপকার করেন, তাহলে কাশ্মীরের মানুষ ভোটের মাধ্যমে আপনাদের মুখে ছামা কিভাবে ঘষে দেয়, কিভাবে দেয় বলুন? তারপরে আপনারা দেখছেন সিএএ, ভারতবর্ষের সমস্ত ধর্মকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে, সেবায় দেওয়া হবে না মুসলিমকে। তার মানে বুঝতে পারা যাচ্ছে এই জায়গা থেকে যে এই আরএসএস এবং Nathuram Godse পন্থী যারা আছে, এরা সম্পূর্ণ মুসলিম বিরোধী। আমাদের দেশে যারা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই বাস করে, তারা সবাই জানে যে এই ভারতবর্ষটা গণতান্ত্রিক এবং সব ধর্মের মানুষ বসবাস করে। অনেক হিন্দু যারা মানুষ আছে তারা কিন্তু এগুলোকে মেনে নেয় না। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এই Nathuram Godse পন্থী যারা আছে তারা এই দেশটা আস্তে আস্তে বিস্তার লাভ করেছে। এইবার আসি আমাদের পশ্চিমবাংলায় কিভাবে এই Nathuram Godse অর্থাৎ এই আরএসএস, এই ট্রেড মার্কা বিজেপি পশ্চিমবাংলায় কিভাবে ঢুকলো। পশ্চিমবাংলায় বিজেপি কিন্তু এই প্রথম নয়। বিজেপি হওয়ার আগে সংঘ পরিবার বলে একটি দল ছিল, সেই সংঘ পরিবারের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় 18 থেকে 20টা তাদের এমএলএ ছিল এবং রাজ্যসভার দুটো সংসদ ছিল। কিন্তু বামফ্রন্ট ক্ষমতা আসার পরে এই সংঘ পরিবার কিন্তু পশ্চিমবাংলা থেকে নিশ্চিহ্ন হয়। তারপরে আমরা দেখতে পেলাম যে আমাদের পশ্চিমবাংলায় একটি আলাদা দল, কংগ্রেস ভেঙে একটি আলাদা দল তৈরি হলো, যার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি, যার নেত্রী আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এবং মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি যখন 1998 সালে তার দল গঠিত হয়, আমরা শুনে এসেছি যে এই বিজেপির সাহায্য নিয়ে এই তৃণমূল গঠিত হয় এবং মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল যে আমরা তৃণমূল বিজেপিকে ফ্রন্টে এনে লড়াই করব। এবং 1998 সালে একটি লোকসভা ভোটে আমরা দেখতে পাই যে বিজেপির সঙ্গে জোট বেঁধে এই মমতা ব্যানার্জি অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস জোট করে এবং পশ্চিম বাংলা থেকে সর্বপ্রথমে দুটি এমপি উপহার দেয়, একটি হচ্ছে তপন সিকদার দমদম কেন্দ্রতে, আর জুলু মুখার্জি। তাহলে পশ্চিম বাংলাতে বিজেপিকে আসতে সাহায্য করে কিন্তু এই তৃণমূল। বর্তমানে আস্তে আস্তে এই পশ্চিম বাংলায় কিন্তু সেকেন্ড পজিশনে রাজনীতিতে চলে এসছে বিজেপি। পশ্চিম বাংলায় বর্তমানে 5টি রাজনৈতিক দল আমাদের রাজ্যে আছে, তার মধ্যে বিজেপি কিন্তু সেকেন্ড পজিশনে, ফার্স্ট পজিশনে আছে তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট এবং আইএসএফ। আইএসএফ নবাগত দল। কিন্তু ভোট যাতে ভাগ না হয়, যাতে তৃণমূলের ভোট যাতে অন্য অন্য দলের মধ্যে চলে যায়, বিশেষ করে আইএসএফ এ, সেই জন্য করে বর্তমানে তৃণমূলে যারা ক্ষমতায় আছেন, তৃণমূলে যারা নেতা নেত্রী এবং যারা মুখপাত্র আছে, বিশেষ করে আমরা দেখতে পাই কয়েকজন চাটুকারিতা, যাদেরকে বলা হয় দালাল, এরা কি করে বিভিন্নভাবে বিভিন্ন দলকে, কখনো বামকে বলে, বামফ্রন্টকে বলে বিজেপির দালাল, কখনো কংগ্রেসকে বলে বিজেপির দালাল, আবার এক ঘাটে উঠে এই দালালগুলো এরাকে আইএসএফকে অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে বলে যে নওশাদ সিদ্দিকী নাকি বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে।
আমি একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি হলফ করে, 27শে জানুয়ারি 2024 সাল আমি বলে দিচ্ছি একটি কথা, ভালো করে মিলিয়ে নেবেন। এই 24 সালে পশ্চিমবাংলায় বিজেপি বর্তমানে 18টা এমপি আছে, 70টা এমএলএ আছে। যদি 24 সালে বিজেপি একটু সিট বাড়িয়ে দিতে পারে, 18টার জায়গায় 24-25, এবং তৃণমূল যদি কমে 15-16 চলে আসে, তাহলে কিন্তু দেখবেন এই Abhishek Bandopadhyay এবং Abhishek Bandopadhyay যারা অনুরাগী এমএলএ আছে, Abhishek Bandopadhyay যারা অনুরাগী যারা আছে, এরা কিন্তু সবাই গিয়ে 2026 সালে এই Abhishek Bandopadhyay দেখবেন বিধানসভাতে বিজেপির মুখ্যমন্ত্রী মুখ না হলে আশ্চর্য হবে না। আর আমি 90% কনফার্ম যে Abhishek Bandopadhyay তার অনুরাগীদের নিয়ে, এমএলএ এমপিদেরকে নিয়ে বিজেপিতে জয়েন করবে, সেইটা আমরা দেখতে পাচ্ছি। কেননা পশ্চিমবাংলায় বর্তমানে যেসব দুর্নীতিগুলো চলছে, সমস্ত দুর্নীতির সঙ্গে অভিষেক ডাইরেক্ট যোগাযোগ আছে, কিন্তু সবাইকে ধরলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা হচ্ছে না। আমরা ইদানিং দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে 9 ঘন্টা জেরা করা হয়। জেরা করার পরে কিন্তু চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি সিবিআই কখনো ধরবে না। কারণ আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী, যিনি একসময় বলতো ভারতীয় জনতা পার্টিকে ভারতীয় জঞ্জাল পার্টি, সেই শুভেন্দু অধিকারী আজকে বিজেপিতে জয়েন করে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা। তার মানে এই যে বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি, যেটা মুকুল রায় বলেছে, আপনারা দেখেছেন যে বিজেপির সঙ্গে তৃণমূলের একটা আত্মীয় আছে, একটা আতাহাত আছে। কেন কখন বিজেপিতে যায়, আবার কখনো তৃণমূলে আসে, কখনো বিজেপিতে যায়, কখনো তৃণমূলেতে আসে। সেই জন্য করে আমি বলে দিচ্ছি আজকে এই 2024 সালে 27শে জানুয়ারি দেখবেন যে Abhishek Bandopadhyay তার অনুরাগীদের, তার সঙ্গীভঙ্গিকে নিয়ে 2025 সালের মধ্যে দেখবেন যে বিজেপি যদি জয়েন না হয় আশ্চর্য হবেন না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখা।